এদের সাথে এখন আসলে ঝগড়া করা সম্ভব? গানের গানের মুড নষ্ট হয়ে যাবে আমার।
শম্পা গোস্বামীর কীর্তন রেকর্ড করা যাবে না, ওনার পারমিশন নেই।
সাবস্ক্রাইব করুন মাখালতলা জোড়া হরিবাসরকে। মন্দিরের সার্বিক উন্নয়নের জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।
এদের সাথে এখন আসলে ঝগড়া করা সম্ভব? গানের গানের মুড নষ্ট হয়ে যাবে আমার। আমি আমি কথা বলে বলতে পারি, তাহলে গানের মুড নষ্ট হয়ে যাবে। কে হলুদ পাঞ্জাবি কে একটু ডেকে দাও আমার কাছে, পার্সোনালি ডেকে দাও।
আপনি এখানে আসুন, দিদি ডাকছে আপনাকে, দিদি ডাকছে, আপনি দিদির ভক্ত, আসুন এখানে। দিলে হবে না, প্রেশার পাবো না, তোমার কি পাবো না আপনাকে ডাকছে।
কি বলুন, কি বলেছেন আপনি?
উনি বলেছেন আমাকে দেখে নেবেন, উনি যা করে সাংবাদিক।
সব ঠিক আছে, কিন্তু এতটা ইউটিউবার, এতগুলো ইউটিউবার, তারা যে আমার গান ছাড়বে।
আসলে হলে এটা পার্সোনাল ভিডিও, আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। আপনারা যাওয়ার প্রয়োজন মনে করেছেন আপনার ঘরে একবারও? ভুলটা আপনার এখানেই। আপনারা তো একবার যেতে পারতেন দিদি, শুনুন, আপনি তো যেতে পারতেন বা আপনারা সবাই যেতে পারতেন যে দিদি আমরা ভিডিও তুলবো। এটা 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 শিল্পীকে সম্মান দেওয়া, এটা একটা শিল্পীকে সম্মান দেওয়া, এটা একটা শিল্পীকে সম্মান দেওয়া। আপনি যে ভিডিও ছাড়বেন, আপনি
কীর্তন সম্বন্ধে কোনো পার্সোনাল কথা এসব কিন্তু পার্সোনাল কোনো চলে আসছে। কীর্তনের কোনো অভিজ্ঞতা তাদের নেই, তারা যা পারছে ছাড়ছে, এতে আমার মান সম্মান যাচ্ছে। এইগুলো বলা উচিত নয়, এইগুলো দেখে নেবো,
আপনাদের কর্তব্য ছিল দিদির কাছ থেকে একবার যাওয়া, দেখা করা। এটা এটা শিল্পীকে সম্মান দেওয়া, শিল্পীকে সম্মান দেওয়া না আপনাদের উচিত উচিত নয় যে আপনি চাই তো প্রতিবার চাই, আমরা
বাজাও, স্টার্ট করো। শ্যাম, দুটোর বেশি হয়ে গেছে, শুরু করো।
কথাটা উচিত।
সবাই যাবেন আসলে আমার পরে আমার ঘরে যাবেন, হ্যাঁ সবাই যাবেন।
আসলে পরে আপনি দিদির সঙ্গে দেখা করবেন, সম্মান দেওয়া।
যা রাধেশ্যাম। আস্তে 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 আস্তে। ছুটে গিয়ে জামাটা ধরেছে। টাকার ব্যাগ কোথায়? জানি না মানে? আরে তুই তুই ছিলি, আর তো কেউ ছিল না। আরে মন্দিরে।
আমি বিশ্ব হিন্দু পরিষদের একজন সদস্য, আমি জানি হিন্দুদের অবস্থা খুব খারাপ আছে। কেন জানেন? শুধুমাত্র আমাদের দুর্বলতার জন্যে। আমাদের একতা নেই, আমাদের ইউনিটি নেই। একটা মুসলমান বাড়ির ছেলেকে একটা চড় দিয়ে দিলে গোটা পাড়া ঝাঁপিয়ে চলে আসে, কেন মারলে আমাদের বাড়ির ছেলেকে, জবাব দাও। হিন্দু বাড়ির একটা লোক রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলে মানুষ তাকে বাঁচাবার জন্য ছুটে যায় না, মোবাইলে ছবি তুলে ফেসবুকে দেয় ভিউয়ার্স বাড়াবার লক্ষ্যে। যতদিন পর্যন্ত মানুষ একে অপরের পাশে না দাঁড়াবে, একে অপরের হাত না ধরবে, এই ধর্মটা একটু একটু করে বিনষ্ট হয়ে যাবে। হয়ে গেছে, আর পঞ্চাশ বছর পরে থাকবে না, সব নষ্ট হয়ে যাবে।